আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি ভালো আছি, বুঝছেন? তাই আমি ভালো আছি, এমন ভালো যে মোর আপনাদের কাছে বলার মতো মোর ভাষা নাই, বুঝছেন? তো দেখেন কি অবস্থা, আপনারা তো দেখতেই পারতেছেন কি অবস্থা। তো এইগুলার আমি এখন সব গুছাইতাম। আল্লাহ আল্লাহ, সকালবেলা নাস্তা বানাইছি গো, নাস্তা বানাইয়ে তারপর আইছি এই কাজে। এখন এইগুলার সব গুছাইতাম। তো এইগুলো আমার দেখছেন, আমি এতক্ষণ কি করছি, স্পিকারে গান বাজাইয়া বুঝছেন, তারপর এগুলারও গুছাইছি। কি করবো, মোর তার কোনো সঙ্গী নাই যে তার লগে গল্প করবো আর কাম হরমো, বুঝছেন নি। তো কাম হরা থুইয়া আগে মনে করেন স্পিকারটা বাজাইছি আর কাম করছি। কাম করতে করতে মনে করেন ইতিমধ্যে আমার সব কাম শেষ। এবার আপনাকে একটু দেখাই লইতাছি। তো এর মধ্যে আমি কি করছি, যাইয়া মনে করেন যে দেখাইতাছি, আর এর মধ্যে ভাত চুলার মধ্যে বসাই থুইছে। তো আমার ভাতও মনে করেন মনে হয় যে উতরাইয়া গেছে, বুঝছেন নি। তো উতরাইয়া গেছে বলতে থগর বগর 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 করতেছে, এই দেখছেন কেমনে থগর বগর করতেছে। তো এই যে আমার সব কাজ কমপ্লিট গুছাই না, এইবার মুই রান্নার পর্বে চললা যাবো, বুঝছেন নি। তো রান্নার পর্বে যাওয়ার আগে কই মোর হাসুরি কি করে জানেন নি, মোর লগে মই যদি একটা কিছু মনে করেন যদি ঠিকঠাক হয়, কয় এইটা বেশি হয়েছে এইটা বেশি হয়েছে, এই জিদ্দে মই আজকে কি করছি যে মনে করেন গ্যাসের মধ্যে রান্না বসাই দিছি, মাথাটা গরম আছে বুঝছেন। তো গ্যাসের মধ্যে গরম বসাই দিছি রান্নাটা। তো আজকে শুনলাম যে আবার বলে থুকু মানে হাসুরির গরমের কারণে গরমের কারণে ওনা বুঝেনি, কারণ কি আজকে বলে মোর গ্যাস আয়া পড়বে। তো এই কারণে আর কি এলপি গ্যাসের মধ্যে রান্না বসাই দিছিলাম। তো এই দিকে রান্নাটা বসাইতে যাইয়া দেখি কি যে হঠাৎ কইরা দেখি আমার তেল একদম চুপচাপ হয়ে গেছে। আমি কই কি এতক্ষণ সটর ফটর করতেছিলাম চুপচাপ কি লেগে, আন দিয়ে আমি গুতাই গুতাইয়া দেখি যে একদম বন্ধই হয়ে গেছে, এটা আর চলে না। তো কইলাম যে তোরে দিয়ার কাজ হইবে না, আমার মাঝখানে রান্নাটা তুই বন্ধ করে দিলি। তো এর মধ্যে কি করছি মুই এখন সব কিছু দেখে আফসোস করতেছি। তো এই আফসোস করতে করতে মুই এখন সব কিছু নিয়ে চলে এলাম রান্নাঘরে। পাখির ঘরে এসে দেখি যে রান্না পাকের ঘরে এসে পরে রান্নাটা বসাই দিছি, থুক কুমার ভুল হয়ে যায় বুঝিনি। তোর পাকের ঘরে আইয়া মনে করেন রান্নাটা বসাই দিছি, রান্নাটা বসাই ওই যে গ্যাসের দিকে একটু চাইয়া থাকি যে তুই বলে আজকে আইবি কো, তাই আস না কে, তুই বলে আজকে আইবি, এরকম ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে এইদিকে আমি রান্নাটা বসাইছি। এইদিকে দেখেন চুলায় দুয়ার জ্বালায় আমার ওই যে টিনের ওখান থেকে জানালা হয়ে গেছে, বুঝছেন নি, ভাঙতে ভাঙতে জানালা হয়ে গেছে। তো কই ভালোই হয়েছে, ধোয়াটা বাইরে যায় জানালা দিয়ে। তো এইদিকে রান্নাটা আমি করতেছি, এইদিকে তো মেজাজ গরম হয়ে রয়েছে যে মাঝখানে তুই আর বন্ধ হওয়ার সময় ফেলি না রে, এই সময় তোর বন্ধ হইতে হইলো, ফট করে বন্ধ হয়ে গেল। তো আর কী করবো, হ্যাঁ এই কালির মধ্যে আমার গুঁড়ো গুঁড়ো করতে হইতাছে। আরে যে কষ্ট কালি, মনে করেন এটা রান্না করতে যে না কষ্ট হয়, এই যে যখন আমি কালির পাতিলটা মাজতে যাই তখন আমার আরও কষ্ট লাগে, বেমালা কষ্ট হয়, কি কইতাম আর দুঃখের কথা। আল্লাহ আল্লাহ, এবার তোরে গুইটা গুইটা ফট কুইটা কুইটা মনে করেন আমি সব রান্না করে নিলাম, পানি পানি দিয়ে এবার গুঁড়ো করে লাইরা চাইরা তারপরে শেষে আমি এইবার দিয়ে দিব কই জানেন, এই যে আমার গাছের শাক, পুঁই শাক, এই গাছের কই থেকে শাক আনি সেটারও আপনাকে পরবর্তী ভিডিওতে আমি দেখাই দিই মনে বুঝছেন নি। তো আজকে আর আমি দেখাইলাম না, ওই শাক ছিঁড়তে যাইয়া মোর আর এই সময় পাই নাই যে এত কিছু ভিডিও করবো, বুঝছেন। তো আমি শাকগুলারে তুলে আনছি, আইনে এই শাক দিয়ে মনে করেন গাছের শাক দিয়ে যে রান্না করলে কী যে মজা লাগে, কী যে মজা লাগে, আমি তো ইতিমধ্যে খাইয়া ফেলাইছি। সবাই ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।